জীবনের পথে হাঁটতে হাঁটতে কখনো আসে রোদ আর কখনো ছায়া। মহাজাগতিক শক্তি আজ আপনার যাত্রাপথকে কিভাবে আলোকিত করবে, আসুন সেই রহস্যের গভীরে ডুব দিই। আজ ১৮ই সেপ্টেম্বর ২০২৫ বৃহস্পতিবার, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। আজকের বাংলা তারিখ ১লা আশ্বিন ১৪৩২ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ৬টা বেজে ৭ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধ্যাবেলায় ৬টা বেজে ২২ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা ৩টে বেজে ৩৪ মিনিটে, যেটা কিনা পরের দিন ১৯শে সেপ্টেম্বর, এবং চন্দ্রদেব অস্ত যাবেন বৈকাল বেলায় ৪টে বেজে ৩২ মিনিটে। আজকের দিনের তিথি, আজ রয়েছে দ্বাদশী তিথি। এই তিথিটি রাত্রি ১১টা বেজে ২৪ মিনিট পর্যন্ত বিদ্যমান থাকবে। এরপর ত্রয়োদশী তিথি শুরু হবে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আজকের দিনের নক্ষত্র রয়েছে দিনের শুরুতে, অর্থাৎ সকালবেলায় ৬টা বেজে ৩২ মিনিট পর্যন্ত থাকতে চলেছে পুষ্য নক্ষত্র। পুষ্য নক্ষত্রকে জ্যোতিষশাস্ত্রে নক্ষত্র পুঞ্জের রাজা হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। এটি সুখ, সমৃদ্ধি এবং শুভতার প্রতীক। নতুন কোনো কাজ যেমন গৃহপ্রবেশ বা অন্যান্য কোনো শুভ কাজ অনুষ্ঠান করার জন্য এই নক্ষত্র অত্যন্ত শুভ বলে বিবেচিত। আজকের যোগ রয়েছে শিবযোগ, রাত্রিবেলা ৯টা বেজে ৩৭ মিনিট পর্যন্ত। এরপরে সিদ্ধ যোগের সূচনা হবে। আজকের দিনের করণ রয়েছে কৈলব, সকালবেলা ১১টা বেজে ২৮ মিনিট পর্যন্ত। তারপরে তৈতিলকরণ রাত্রিবেলা ১১টা বেজে ২৪ মিনিট পর্যন্ত। এরপরে গর্জকরণের সূচনা হবে। আজকের শুভ মুহূর্ত, আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় ৪টে বেজে ৩৪ মিনিট থেকে ভোরবেলা ৫টা বেজে ২১ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা ধ্যান অথবা মেডিটেশন করতে পারেন। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত রয়েছে সকালবেলায় ১১টা বেজে ৫০ মিনিট থেকে দুপুরবেলায় ১২টা বেজে ৩৯ মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহুকাল দুপুরবেলায় ১টা বেজে ৪৭ মিনিট থেকে দুপুরবেলায় ৩টে বেজে ১৯ মিনিট পর্যন্ত। আজকের দিনের যমগণ্ডকাল সকালবেলায় ৬টা বেজে ৭ মিনিট থেকে ৭টা বেজে ৩৯ মিনিট পর্যন্ত। আর আজকে থাকতে চলেছে গুলিক কাল সকালবেলায় ৯টা বেজে ১১ মিনিট থেকে সকালবেলায় ১০টা বেজে ৪৩ মিনিট পর্যন্ত। রাহুকালে কোনো শুভ কাজ করা উচিত নয়। আজকের দিনের অন্যান্য শুভ যোগ, এই দিনের শুরু হলো গিয়ে পুষ্য যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ এবং অমৃত সিদ্ধি যোগ, যেগুলো কিনা সকালবেলায় ৬টা বেজে ৭ মিনিট থেকে ৬টা বেজে ৩২ মিনিট পর্যন্ত বিদ্যমান থাকতে চলেছে। আজকের দিনের কিছু ধর্মীয় অনুষ্ঠান, আজ ১৮ই সেপ্টেম্বর ২০২৫ তারিখে পঞ্জিকা অনুযায়ী ইন্দিরা একাদশী পালন সম্পন্ন হবে। এটি হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উপবাস, যা বিষ্ণু ভক্তদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ।
এই দিনে দ্বাদশী তিথিতে শ্রাদ্ধের বিধানও করা হয়েছে। তুলা রাশি লিব্রা, ১৮ সেপ্টেম্বর ২০২৫ বৃহস্পতিবার তুলা রাশির জাতক জাতিকাদের অথবা তুলা লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে চলুন সে ব্যাপারে একটু জেনে নিই। আজকের দিনে শুক্রের অনুকূল অবস্থানের কারণে আপনার জীবনে ভারসাম্য এবং সামঞ্জস্য বজায় থাকতে চলেছে। তবে রাহুর কিছু প্রতিকূল প্রভাবের কারণে কিছু ভুল বোঝাবুঝি অথবা অপ্রত্যাশিত সমস্যা আপনাদের জীবনে আসতে পারে। আপনার কূটনৈতিক দক্ষতা এবং শান্ত স্বভাব আজ আপনাকে কঠিন পরিস্থিতিতে রক্ষা করতে সহায়তা করবে। কেমন যাবে এই দিনটি? আজকের জন্য আপনার দিনটি মিশ্র ফলদায়ী হতে চলেছে। আপনি আপনার লক্ষ্য পূরণের জন্য দৃঢ় প্রতিজ্ঞ থাকবেন এবং আপনার পরিশ্রমের ফল আপনারা পেতে চলেছেন। তবে ব্যক্তিগত এবং পেশাগত জীবনে ভারসাম্য বজায় রাখা অত্যন্ত প্রয়োজনীয়। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য দিনটি মোটামুটি ভালোই যেতে চলেছে। ছোটখাটো লাভ হতে পারে, তবে বড় কোনো ঝুঁকি নেওয়া থেকে আজকের দিনে আপনারা একটু বিরত থাকুন। নতুন প্রকল্পে বিনিয়োগের আগে ভালোভাবে কিন্তু বিচার বিশ্লেষণ করে নেবেন। অংশীদারিত্বের সঙ্গে স্বচ্ছতা বজায় রাখুন, এতে কিন্তু ভুল বোঝাবুঝি আপনাদের মধ্যে হবে না। আপনারা আজকের দিনে যারা বিজনেসম্যান মাইন্ডসেট আছেন তারা আজ নতুন কোনো বিজনেস শুরু করতে পারেন, এটি তার জন্য বিশেষ উপযোগী। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিরত ব্যক্তি আছেন তাদের জন্য আজকের দিনটি বিশেষভাবে ভালো। কর্মক্ষেত্রে আপনার নিষ্ঠা এবং পরিশ্রম প্রশংসা পেতে চলেছে। কর্তৃপক্ষের সঙ্গে আপনাদের সম্পর্ক ভালোই থাকতে চলেছে এবং নতুন সুযোগ আপনাদের জীবনে আসতে চলেছে। আজকের দিনে আপনাদের ওপর নতুন কোনো প্রজেক্ট আপনাদের বস দিতে পারে, এটা আপনাদের ভবিষ্যতে গ্রোথের জন্য অত্যন্ত উপযোগী হবে। তবে সহকর্মীদের সঙ্গে আলোচনা করার সময় সতর্কতা অবলম্বন করবেন, কারণ কোনো অপ্রিয় কথাবার্তা বিতর্কের সৃষ্টি করতে পারে, সেদিকে একটু খেয়াল রাখুন। আজকের দিনে যথেষ্ট পরিমাণে শান্ত থাকুন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি বেশ ভালো। পড়াশোনায় মনোযোগ আপনাদের বৃদ্ধি পাবে এবং নতুন কিছু শেখার আপনাদের বিশেষ আগ্রহ বাড়তে চলেছে। যদি কোনো সমস্যায় পড়েন তাহলে শিক্ষকের কিন্তু সাহায্য নেবেন, কোনো দ্বিধাবোধ করবেন না। আপনার শিক্ষক আপনাদের কিন্তু ভবিষ্যতে অনেক দূরে পৌঁছে দিতে পারে। আর্থিক দিক থেকে দিনটি কেমন? ফিন্যান্সের দিক থেকে দিনটি আপনাদের মধ্যম প্রকৃতির। আয়ের চেয়ে ব্যয় বেশি হতে পারে, তাই খরচের নিয়ন্ত্রণে রাখা প্রয়োজনীয়। আপনার রুটিন মাফিক খরচ করুন, এতে আপনাদের কিন্তু ডিসিপ্লিন অর্থের দিকে থাকবে এবং আপনারা একটা অর্থের গ্রোথ করতে পারবেন। কেনাকাটা বা বিনিয়োগে আপাতত আজকের দিনে একটু স্থগিত থাকুন। কোনো অপ্রত্যাশিত আর্থিক সমস্যা দেখা দিলে শান্তভাবে কিন্তু সেটার দিকে মোকাবিলা করুন।
প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্কে আবেগ নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত প্রয়োজনীয়। সঙ্গীর সঙ্গে কোনো বিষয়ে ভুল বোঝাবুঝি হতে পারে, তাই দ্রুত কিন্তু আপনারা মিটিয়ে নিন নিজেদের মধ্যে। আপনারা খুলে কথা বলুন, এতে আপনাদের সম্পর্কের মধ্যে স্বচ্ছতা বজায় থাকতে চলেছে। পরিবারের সঙ্গে আপনাদের সম্পর্ক অত্যন্ত ভালো থাকবে। পারিবারিক জীবনে আপনাদের দিনে আজকের দিনে সুখ শান্তি বজায় থাকতে চলেছে। আপনার পরিবারের সঙ্গে আপনার টাইম স্পেন্ড করতে কিন্তু যথেষ্ট ভালোই লাগবে এবং আপনাদের ভূমিকা আজকে গুরুত্বপূর্ণ পালন করতে চলেছে। আপনার পরিবারের লোক আপনাদের সাথে থাকতে যথেষ্ট স্বচ্ছতা বজায় রাখবেন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের বিশেষভাবে ভালো থাকতে চলেছে, তবে মানসিক চাপ থেকে নিজেদেরকে একটু দূরে সরিয়ে রাখুন। নিয়মিত যোগাব্যায়াম করুন এবং ধ্যান করলে আপনাদের মানসিক দিক থেকে আপনারা অত্যন্ত সুস্থ এবং সবল থাকবেন। আজকের দিনে আপনারা সকালবেলা একটু মেডিটেশন অথবা প্রাণায়াম করতে পারেন, এটি আপনাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত প্রয়োজনীয় হয়ে উঠবে। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা এবং নীল। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র অথবা রুমাল আজকের দিনে ব্যবহার করতে পারেন, এতে কিন্তু আপনারা শুভ ফলটাকে নিজেদের দিকে আকর্ষণ করবেন। আজকের দিনের শুভ সংখ্যা 6। প্রতিকার, দিনের শুরুতে দুর্গাপুজো করলে আপনাদের মন শান্ত থাকবে। এছাড়াও কোনো গুরুত্বপূর্ণ কাজে বের হওয়ার আগে আপনার ইষ্টদেবের স্মরণ করুন, প্রণাম জানান, এতে আপনাদের যাত্রা শুভ হবে এবং আপনারা যে কাজে যাচ্ছেন সেই কাজ সফলতা অর্জন করবেন। আপনাদের দিনটি শুভ হোক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে উপকার পেয়ে থাকেন, তাহলে নিশ্চয়ই আমাদের এক্ষুনি কমেন্ট করে জানান। আজ 18ই সেপ্টেম্বর 2025 হলদিয়া এবং কলকাতা ডায়মন্ড হারবার অঞ্চলে জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 12টা বেজে 30 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় 6টা বেজে 30 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুরবেলায় 10টা বেজে 30 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলায় 7টা বেজে 30 মিনিটের দিকে। আজকের দিনে কলকাতা অঞ্চল, যেটি কিনা ডায়মন্ড হারবার কাছাকাছি, সেইখানে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 12টা বেজে 40 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় 5টা বেজে 44 মিনিটের দিকে। আজকের দিনে দ্বিতীয় যে জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 1টা বেজে 20 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধ্যাবেলায় 6টা বেজে 20 মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া, বায়ুপ্রবাহ এবং অন্যান্য প্রাকৃতিক কারণের ওপর ভিত্তি করে পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।